হাই এভরিওয়ান, আমি তিথি। আজ আমি একটি নতুন রেসিপি আপ তোমাদের সাথে শেয়ার করব। বাঙালিদের প্রিয় খিচুড়ি আর পটল ভাজা, তার সাথে রয়েছে বেগুন ভাজা আর পাঁপড়। তো মুগ ডালগুলো ভালো করে ভেজে নেব। পর গোবিন্দভোগ চালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম এবং সেগুলো এখন দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো এবার। পর কিছু সবজি ব্যবহার করব, যেমন কুমড়ো, আলু, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা। সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। এরপর এক চা চামচ হলুদ, এক চা চামচ জিরা ধনে গুঁড়ো, এক চা চামচ নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দেব। এগুলো একটু কালো হয়ে আসলে গোটা জিরে দিয়ে দেব। দু তিনটে তেজপাতা দেব। দেবার পর খিচুড়িগুলো দিয়ে দেব।
এইবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। স্বাদ মতো চিনি ইউজ করছি এক চা চামচ। প্রিয় বাঙালি খিচুড়ি একদম রেডি। তার সাথে পরিবেশন করলাম পটল ভাজা, বেগুন ভাজা আর পাঁপড়। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।